একজন মানুষ, যিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, একজন মানুষ যার স্ত্রী নবীর কন্যা। কিন্তু ইতিহাসের এক সকালে এই মানুষটি তরবারি হাতে দাঁড়ালেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা বদরের ময়দান, এটা সিদ্ধান্তের দিন। আজ আমরা জানব কেন একজন জামাতা যুদ্ধ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, আর কিভাবে সেই যুদ্ধই তাকে এনে দিল ঈমানের আলো। মক্কার এক সম্মানিত যুবক। ইসলাম আসার আগের মক্কা ছিল গোত্র, বংশ আর ব্যবসার শহর। এই শহরের বুকেই বড় হয়েছিলেন এক যুবক, নাম আবুল আস ইবনু রাবি। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। ব্যবসায় সততা, কথায় সত্যবাদিতা আর লেনদেনে আমানতদারির জন্য মক্কার মানুষ তাকে বিশ্বাস করত। তখনও তিনি মুসলমান নন। তবু মানুষ বলত, আবুল আস মিথ্যা বলেন না। আর এই চরিত্রই একদিন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের এত কাছে এনে দেবে তা তখন কেউ জানত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় কন্যা জায়নাব রাদিয়াল্লাহু আনহা, শান্ত, সংযত, দৃঢ় চরিত্র এক নারী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজে খুঁজে দেখেছিলেন কার হাতে মেয়েকে তুলে দিলে নিরাপদ থাকবে। তিনি বেছে নিলেন আবুল আসকে। এভাবেই জায়নাব রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয় আবুল আসের সাথে। এটি ছিল ইসলাম আসার আগের কথা। বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহা জায়নাবকে যে হারটি উপহার দেন, এই ছোট্ট হারটি একদিন বদরের ময়দানে ইতিহাসের সবচেয়ে আবেগঘন দৃশ্য তৈরি করবে। ইসলাম আসে, ঘর ভাঙে না, কিন্তু দূরত্ব তৈরি হয়। নবুয়ত ঘোষণার পর জায়নাব রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করেন, কিন্তু আবুল আস তখনও করেননি। এখানেই শুরু হয় এক নীরব পরীক্ষা। এক ঘরে দুই বিশ্বাস, এক ছাদের নিচে দুই পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও জোর করেননি, জায়নাব রাদিয়াল্লাহু আনহা কখনও চাপ দেননি, কারণ হেদায়েত চাপ দিয়ে আসে না। বদরের যুদ্ধ, জামাতা বনাম রাসূল। সময় গড়ায়। মক্কার মদিনার মাঝে সংঘাত তীব্র হয়। কুরাইশ সিদ্ধান্ত নেয় মদিনার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধে কুরাইশের সেনাপরিবাক্তে ছিলেন আবুল আস ইবনু রাবি। গুরুত্বপূর্ণ কথা, তিনি ব্যক্তিগত শত্রুতা থেকে নয়, গোত্রীয় বাধ্যবাধকতায় যুদ্ধ করতে বের হন। অন্যদিকে মুসলমানদের সেনাপতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন শ্বশুর, একজন জামাতা, একই যুদ্ধের দুই প্রান্তে। বদরের দিন ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষার দিন। একদিকে মক্কার কুরাইশ বাহিনী, শক্তি, অস্ত্র আর অহংকারে ভরপুর। অন্যদিকে মদিনার ছোট্ট মুসলিম দল, সংখ্যায় কম কিন্তু ঈমানের আলোয় উজ্জ্বল। সেই কুরাইশ বাহিনীর মধ্যেই ছিলেন একজন মানুষ, যার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল রক্তের নয়, হৃদয়ের। তিনি হলেন আবুল আস ইবনু রাবি রাদিয়াল্লাহু আনহু, প্রিয় কন্যা জায়নাব রাদিয়াল্লাহু আনহার স্বামী। যুদ্ধের ময়দানে এক অদ্ভুত বাস্তবতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মক্কার অনেক মানুষ বাধ্য হয়ে যুদ্ধে এসেছে, কেউ গোত্রের চাপে, কেউ ব্যবসা আর সম্মানের ভয়। আবুল আসও তাদের একজন। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, কিন্তু ছিলেন সত্যবাদী, আমানতদার ও উত্তম চরিত্রের অধিকারী। যুদ্ধ শুরু হলে দুই বাহিনী মুখোমুখি দাঁড়াল। একপাশে আল্লাহর রাসূল, যার হৃদয়ে ভরা উম্মতের মমতায়, আরেক পাশে তারই জামাতা, যিনি ব্যক্তিগত জীবনে নবী পরিবারকে গভীরভাবে সম্মান করতেন। কিন্তু আজ সম্পর্কের চেয়ে বড় হয়ে উঠেছিল দুই আদর্শের লড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কারোর বিরুদ্ধে ব্যক্তিগত শত্রুতা নিয়ে যুদ্ধ করেননি। তিনি লড়ছিলেন সত্য প্রতিষ্ঠার জন্য। তবু কল্পনা করা যায় একজন নবীর হৃদয়ে তখন কি বেদনা। যেই মানুষ তার কন্যাকে ভালোবেসে আগলে রেখেছে, যাকে তিনি নিজে বিশ্বাস করতেন, যিনি মক্কার সবচেয়ে ভদ্র আর আমানতদারদের একজন, আজ তাকেই দেখতে হচ্ছে বিপরীত শিবিরে। সাহাবীরা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যেও বারবার বলছেন, কিছু মানুষ বাধ্য হয়ে এসেছে, তাদের প্রতি কঠোর হয়েও না। এই কথার ইঙ্গিতের মধ্যে আবুল আসের নামও ছিল। বদরের যুদ্ধ শেষ হয়, কুরাইশ পরাজিত, আবুল আস বন্দী হন। বন্দীদের মুক্তিপণের ব্যবস্থা হয়। মক্কায় জায়নাব শুনলেন তার স্বামী বন্দী। তিনি যা পারলেন তাই পাঠালেন একটি মুক্তিপণ। সেই প্যাকেট খুলতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেওয়া সেই হার। মুহূর্তে তার চোখ ভিজে যায়। এই হার একদিনের স্মৃতি নয়, এক জীবনের ভালোবাসা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ছোঁয়া। নবীর কান্না, সাহাবীদের সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা যদি চাও তাকে মুক্ত করে দাও এবং হারটি জায়নাবকে ফিরিয়ে দাও। সাহাবীরা একমতে রাজি হন, কিন্তু ন্যায় বিচার বজায় থাকে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শর্ত দিলেন। শর্ত, জায়নাবকে মদিনায় পাঠাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আসকে বললেন, তুমি মুক্ত, তবে শর্ত হল মক্কায় ফিরে আমার মেয়ে জায়নাবকে আমার কাছে পাঠাবে। আবুল আস প্রতিশ্রুতি দিলেন।
আবুল আস মক্কায় ফিরে সত্যিই প্রতিশ্রুতি রক্ষা করেন। তিনি জায়নাব রাদিয়াল্লাহু আনহাকে মদিনায় পাঠানোর ব্যবস্থা করেন। কিন্তু কুরাইশ নেতারা বিষয়টি সহজভাবে নেয়নি। পথমধ্যে কুরাইশের কিছু লোক জায়নাব রাদিয়াল্লাহু আনহার কাফেলাকে আক্রমণ করে। এক ব্যক্তি বর্শা উঁচি করে ভয় দেখালে তিনি উট থেকে পড়ে যান। তখন তিনি গর্ভবতী ছিলেন। এই আঘাতের কারণে তার গর্ভপাত হয়ে যায়। এই দুঃখজনক ঘটনা তার জীবনে গভীর ক্ষত রেখে যায়। এই কষ্টের খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান। কিন্তু জায়নাব রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর জন্য সব সহ্য করব। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে পাঠান নিরাপত্তার সঙ্গে মেয়েকে মদিনায় নিয়ে আসার জন্য। অবশেষে অনেক কষ্টের পর জায়নাব রাদিয়াল্লাহু আনহা মদিনায় পৌঁছান। কিছুদিন পর আবুল আস এক বাণিজ্য কাফেলা নিয়ে বের হন। মুসলমানরা কাফেলাটি আটক করে। এবার তিনি বন্দী। এবার তিনি মদিনায় এসে নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশ্রয় চান। জায়নাব রাদিয়াল্লাহু আনহা তাকে নিরাপত্তা দেন। এবার জায়নাব রাদিয়াল্লাহু আনহা ঘোষণা করেন, আমি তাকে আশ্রয় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের আশ্রয় সবাই মান্য করবে। আমানত আগে, ঈমান পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আসকে বলেন, তুমি মক্কায় ফিরে যাও, সবার আমানত ফিরিয়ে দাও। তিনি ফিরে যান, সব আমানত ফেরত দিয়ে বলেন, কারো কি আমার কাছে কিছু বাকি আছে? সবাই বলে না। তখন তিনি ঘোষণা করেন, এখন আমি ইসলাম গ্রহণ করলাম। তিনি মদিনায় ফিরে আসেন মুসলিম হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন নিকাহ ছাড়াই জায়নাব রাদিয়াল্লাহু আনহাকে তার কাছে ফিরিয়ে দেন। এক যুদ্ধ দিয়ে শুরু হওয়া কাহিনী শেষ হয় ঈমান দিয়ে। এই কাহিনীর চিরন্তন শিক্ষা: আত্মীয়তা ঈমানের বিকল্প নয়, চরিত্র হেদায়েতের দরজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগের ঊর্ধ্বে ন্যায় বিচার। হেদায়েত দেরিতে এলেও অমূল্য।